পুরাটা প্রায় ছয় লক্ষ টাকার উপরে সেল হয়েছে। পুঁজিতে লাভবান, বিনা পুঁজিতে লাভবান নাই। কম পুঁজি দিয়েও চালু করলে ওইখান থেকেই লাভবান হবে। আমি যেভাবে শুরু করছি, আমিও কম পুঁজি দিয়া চালু করেছি, বিশ হাজার টাকা দিয়ে আমিও চালু করেছি প্রথম। পরবর্তীতে আমি প্রতি একদিন পর পরই লাখ দুই লক্ষ টাকার মাল নিতেছি। প্রতি সপ্তাহে আমার কিন্তু মাল যায়, দুইবার তিনবার মাল যায়।
আচ্ছা, যখন অর্ডার করতেছেন তখনই কি ঠিকঠাক মাল পাচ্ছেন নাকি দেরি হচ্ছে?
হ্যাঁ, সাথে সাথে মাল দিয়ে আগের দিন অর্ডার দিতেছি, পরের দিন আমার মাল আমার গোডাউনে যাইতেছে।
Daily Seba Foundation কেমন সাপোর্ট করতেছে আপনাকে?
খুবই সাপোর্ট করতেছে, সাপোর্ট করার কারণে আমিও এগিয়ে দিতেছি।
আসসালামু আলাইকুম হুসাইন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুসাইন ভাই, এই নিয়ে আমাদের অফিসে কতবার আসা হলো আপনার?
চারবার আসা হয়েছে।
আচ্ছা, আপনি প্রথম আমার ঠিক মনে আছে যে আপনি গত মাসের এক তারিখের দিকে মেবি আমাদের অফিসে আসছিলেন এবং আমাদের থেকে প্রায় সাত লক্ষ টাকার প্রোডাক্ট আপনি নিয়ে গিয়েছেন আমাদের অফিসে এসে এবং আমাদের গোডাউন থেকে আপনি সরাসরি সবকিছু দেখে শুনে বুঝে নিয়ে গেছেন। আজকে হচ্ছে মাসের সাতাশ তারিখ, আপনার কি পরিমাণে সেল হইছে আপনার এলাকার?
আমার তো পুরাটা প্রায় ছয় লক্ষ টাকার উপরে সেল হয়েছে।
আচ্ছা, আপ- আপনি প্রথমে হচ্ছে সাত লক্ষ টাকার প্রোডাক্ট নিছেন, এর ভিতরে প্রায় সাতাশ দিনে ছয় লক্ষ টাকা পর্যন্ত সেল হয়ে গেছে। তো কেমন সাড়া পাচ্ছেন আপনার এলাকায়?
আলহামদুলিল্লাহ খুবই ভালো সারা পাচ্ছে।
আপনার গ্রাহক কেমন সন্তুষ্ট আপনার উপরে?
আমি অনেক সন্তুষ্ট।
আপনাদের কাস্টমারদের চাহিদা অনুযায়ী আপনার প্রোডাক্ট কি দিতে পারতেছেন?
হ্যাঁ, আমাদের চাহিদা অনুযায়ী কাস্টমারের পড়া দিতে পারছি এবং
Daily Seba Foundation কেমন সাপোর্ট করতেছে আপনাকে?
খুবই সাপোর্ট করতেছে, সাপোর্ট করার কারণে আমিও এগিয়ে দিতেছি।
আচ্ছা, আজকে কি উদ্দেশ্যে আসা আপনার?
আমি একটা অর্ডার দেওয়ার জন্য আসছি, এই প্যাকেজ নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, আজকে কত টাকার প্যাকেজ নিচ্ছেন?
মোটামুটি দেড় লক্ষ টাকার মতো হবে।
আচ্ছা, ডেইলি সেবা ফাউন্ডেশনের সাথে কাজ করে আপনার অভিজ্ঞতা কেমন?
ডেইলি সেবার সাথে কাজ করে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। মানুষের সেবা বা প্রোডাক্টস, আর্থিক সহযোগিতা খুবই ইয়ে পাইতেছি আমি, সারা পাইতেছি এবং ভালো সার্ভিস পাইতেছি ডেইলি সেবা থেকে।
আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন?
খুবই ভালো।
আপনার কাস্টমার কেমন আপনাকে?
কাস্টমারও সন্তুষ্ট সব প্রোডাক্টসের প্রতি এবং স্যারের প্রতি খুবই ইয়ে হয়েছে, সহনশীল।
আচ্ছা, ভবিষ্যতে আপনার এলাকার কেমন উন্নয়ন হইতে পারে এই প্রোডাক্টের মাধ্যমে বা আমাদের সেবার মাধ্যমে?
আশাবাদী অনেক উন্নত হবে। ডেইলি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে অনেক সহযোগিতা এবং সেবা দিতে পারবো ইনশাল্লাহ।
এই সাতাশ দিনে আপনার অভিজ্ঞতা কেমন? যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা হয়েছে কিনা বা কোনো সমস্যার মোকাবেলা হয়েছে কিনা?
না, সাতাশ দিন আমি কোনো চ্যালেঞ্জের মোকাবিলা হয় না বা কোনো সমস্যা হয় নাই, কিন্তু অনেক উপকারে আইছে বা এবং সেলের মাধ্যমে আমার আরও অভিজ্ঞতা হয়েছে। কাস্টমারে আমি মাল দিয়া পণ্য বা ইয়ে দিয়ে আমি অনেক ইয়ে পাইছি।
আচ্ছা, যারা ডিলার নিতে চায় আমাদের কাছ থেকে এবং আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে ডেইলি সেবার সাথে সামঞ্জস্য হইয়া ওদের সাথে business শুরু চালু করার জন্য বিনা পুঁজিতে এবং বিনা পুঁজিতে কম পয়সায়, পুঁজিতে কম পয়সায় ইয়ে করতে পারবো, ওরা business চালু করতে পারবো এবং অনেক উপকৃত হবে।
আপনার মতে কোনটি লাভবান, বিনা পুঁজিতে নাকি পুঁজিতে?
হ্যাঁ, পুঁজিতে লাভবান, বিনা পুঁজিতে লাভবান নাই। কম পুঁজি দিয়েও চালু করলে ওইখান থেকেই লাভবান হবে। আমি যেভাবে শুরু করছি, আমিও কম পুঁজি দিয়া চালু করেছি, বিশ হাজার টাকা দিয়ে আমিও চালু করেছি প্রথম। পরবর্তীতে আমি প্রতি একদিন পর পরই লাখ দুই লক্ষ টাকার মাল নিতেছি। প্রতি সপ্তাহে আমার কিন্তু মাল যায়, দুইবার তিনবার মাল যায়।
আচ্ছা, যখন অর্ডার করতেছেন তখনই কি ঠিকঠাক মাল পাচ্ছেন নাকি দেরি হচ্ছে?
হ্যাঁ, সাথে সাথে মাল যে আগের দিন অর্ডার দিতেছি, পরের দিন আমার মাল আমার গোডাউনে যেতেছে। তো এক্ষেত্রে আমি খুবই উপকৃত, ডেইলি সেবা ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই।
যারা ডিলারশিপ নিতে চায় আমাদের থেকে, অনেকে আ ভয় পায়। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে ডেইলি সেবা ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে ওদের সাথে সামঞ্জস্য business করা যায়, কোনো সমস্যা হবে না। অন্যান্য প্রতিষ্ঠান থেকে এটা ভিন্ন সংস্থা এবং ভিন্ন সেবা পাইতেছি আমরা।
ওকে, ধন্যবাদ হোসাইন আহমেদ ভাই। আশা করি সবসময় এভাবেই আমাদের পাশে থাকবেন, মানুষের সেবা দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ডেইলি সেবা ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই আমাকে অনেক সহযোগিতা এবং ভালো সার্ভিস দেওয়ার জন্য, এবং চেয়ারম্যান স্যারকেও ধন্যবাদ জানাই এরকম একটা সেবা প্রতিষ্ঠান চালু করার জন্য। আসসালামু আলাইকুম।